আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের দুইশো একচল্লিশ পৃষ্ঠার অর্থাৎ একেবারে প্রায় শেষের দিকে তথ্য বুঝে সিদ্ধান্ত নিই দশম অধ্যায় তোমাদের গণিত বইয়ের। এই অধ্যায়ের আজকে তুলে ধরব দশ নম্বর। এই অঙ্কটাও কিন্তু এবার তোমাদের পরীক্ষা, যেহেতু বার্ষিক পরীক্ষা নতুন সিলেবাস অনুযায়ী হচ্ছে, এটাও কিন্তু আসার মতো একটি অঙ্ক, যেখানে দৃশ্যপট থাকবে। তো এখানে বলা আছে যে মনে করো তোমার এলাকায় মাঝে মাঝে বিদ্যুৎ থাকে না, সমস্যাটা কিভাবে সমাধান করবে তার জন্য একটি পরিকল্পনা করো। পরিকল্পনা অনুসারে নিচের কাজগুলো করো। সেটা কি? ক নম্বরে বলেছে প্রতিবেশী পরিবারগুলোর এক মাসের বিদ্যুৎ খরচের তথ্য সংগ্রহ। আর দুই নম্বরে প্রতি মাসে পরিবারগুলো গড়ে কী পরিমাণ বিদ্যুৎ খরচ করে তা জানার জন্য উপাত্তগুলোকে শ্রেণীবিন্যাসের মাধ্যমে সারণীবদ্ধ করে প্রত্যক্ষ ও সংক্ষিপ্ত পদ্ধতি ব্যবহার করে গড় নির্ণয় করো। গ নম্বরে বিদ্যুতের চাহিদা অনুসারে করণীয় সম্পর্কে তোমার মতামত বা প্রস্তাব উপস্থাপন করো। আর এগারো নম্বরে যেটা বলেছে, হ্যাঁ, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ একটি শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে, হুম একটি গ্রাফ পেপারে অঙ্কিত ক্রমযোজিত গণসংখ্যার দেওয়া আছে, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যাই হোক, দশ নম্বরের ক নম্বরটা এটা বলেছে যে প্রতিবেশী পরিবারগুলোর এক মাসের বিদ্যুৎ খরচের তথ্য সংগ্রহ করো। তুমি তোমার প্রতিবেশীর আশেপাশে থেকে ইচ্ছে মতো তথ্য সংগ্রহ করতে পারো, তবে সহজভাবে তথ্য সংগ্রহ করে নিলে অঙ্কটা সহজ হবে। আর এই কারণে আমিও কিন্তু একটু সহজভাবেই তথ্য সংগ্রহ করার চেষ্টা করেছি। বোর্ডে ফলো করো। আমার প্রতিবেশী বিশটি পরিবারের এক মাসের বিদ্যুৎ খরচের তথ্য সংগ্রহ করে উপাত্তগুলো নিচে দেওয়া হলো। টাকায়, এখানে আমি লিখেছি কিন্তু উল্লেখ করে টাকায়, অর্থাৎ কারো আসে দুইশো পঞ্চাশ, কারো একশো পঞ্চাশ, কারো তিনশো পঁচাত্তর, চারশো পঁচিশ, কারো দুইশো আশি, একশো ষাট, তিনশো পঁচিশ, এরকম করে আসে বিল। এরকমভাবে আমি বিশটা নিয়েছি। ওকে, এখন ক নম্বর প্রশ্ন আমার তথ্য সংগ্রহ শেষ। এবারে খ নম্বরে যেটা বলেছে যে প্রতি মাসে পরিবারগুলো গড়ে কী পরিমাণ বিদ্যুৎ খরচ করে তা জানার জন্য উপাত্তগুলোর শ্রেণী বিন্যাসের মাধ্যমে সারণী করে প্রত্যক্ষ সংক্ষিপ্ত পদ্ধতি ব্যবহার করে গড় নির্ণয় করো। এই প্রত্যক্ষ এবং পরোক্ষ এই দুই পদ্ধতিতে গড় নির্ণয় করতে হবে। তো দুই পদ্ধতিতে গড় নির্ণয় করতে হলে আমাদের যা করতে হবে প্রথমে তা হলো আমাদের এই গণসংখ্যা সারণী তৈরি করতে হবে। অ্যাট ফার্স্ট আমি গণসংখ্যা সারণীটা এইভাবে আলাদা করে নিয়েছি, এখানেই করেছি যাতে পরবর্তীতে প্রত্যক্ষ আর পরোক্ষ পদ্ধতিতে গড় নির্ণয় করার সময় এটা মোছা না লাগে। সো একটু কষ্ট হলে ছোট হয়েছে হয়তোবা। এখানে লক্ষ্য করছো যে উপাত্তের সর্বোচ্চ সংখ্যা চারশো পঁচিশ, অর্থাৎ এই যে উপাত্তগুলো নিয়েছি এগুলো হচ্ছে চারশো পঁচিশ, আর সর্বনিম্ন আছে একশো পঞ্চাশ, সর্বনিম্ন একশো পঞ্চাশ। অতএব পরিসর, পরিসরের সূত্র অনুযায়ী আমরা জানি যে সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা, অর্থাৎ চারশো পঁচিশ বিয়োগ একশো পঞ্চাশ যোগ এক। তো এখান থেকে এখানে এটা বাদ দিলে হবে দুইশো পঁচাত্তর, তার সাথে এক যোগ দিলে হবে দুইশো ছিয়াত্তর। এবারে ধরি শ্রেণী ব্যবধান পঞ্চাশ, শ্রেণী ব্যবধান কত ধরেছে পঞ্চাশ। এটা ইচ্ছে মতো ধরে নিতে পারবে, কেননা শ্রেণী ব্যবধান যত কম ধরবে এই যে এগুলো তত কম হবে। এই যে যে শ্রেণী ব্যাপ্তির যে ঘরটা আছে, আমরা কত ঘর দিব, হ্যাঁ এখানে যেমন এক দুই তিন চার, তারপর পাঁচ ছয় সাত, হুম আটটা দিয়েছি। তো আসলে আটটা দিব না ছয়টা দিব না সাতটা দিব, এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব পড়ে যায়, যার কারণে আমাদের এই পরিসরটা বের করতে হবে। হ্যাঁ, পরিসরটা বের করলে আমরা শ্রেণীর সংখ্যাটা পেয়ে যাব। এই জন্য শ্রেণী ব্যবধান যত বেশি ধরবে এই ঘর সংখ্যা তত কম হবে। তো শ্রেণী ব্যবধান পঞ্চাশ ধরেছি, অতএব শ্রেণীর সংখ্যা হবে, এবারে এই শ্রেণীর সংখ্যা হবে পরিসর ভাগ শ্রেণী ব্যবধান। তো পরিসর মানে কত দুইশো ছিয়াত্তর, আর শ্রেণী ব্যবধান ধরেছি পঞ্চাশ। এই দুইশো ছিয়াত্তরকে পঞ্চাশ দ্বারা যদি ভাগ করো তাহলে হবে পাঁচ দশমিক পাঁচ দুই। দশমিকের যতই ওপরে থাক না কেন, দশমিক যখনই আসবে দশমিকের পর কোনো কিছু থাকবে তখনই মনে করবে যে একটা ঘর বেশি নিতে হবে, সেটা পাঁচ না নিয়ে বা ছয়, এই ছয়টা শ্রেণী নিতে হবে। দেখো সংখ্যাগুলো তাই আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, আর মোট লেখার জন্য একটা ঘর, আর উপরে এই অপশনগুলো লেখার জন্য একটা ঘর, মোট আটটা ঘর। অর্থাৎ আটটা আগে দেখ, আর যদি আমি স্কেল দিয়ে টেনে নিই তবুও হয়ে যাচ্ছে। এই শ্রেণী সংখ্যা নির্ণয়ের জন্যই আমাদের এই শ্রেণী ব্যবধান বা পরিসরটা বের করতে হয়, ঠিক আছে। তো এবার পঞ্চাশ, এবার শ্রেণী ব্যবধান পঞ্চাশ ধরে, অর্থাৎ শ্রেণী ব্যবধান পঞ্চাশ ধরে গণসংখ্যা সারণী তৈরি করা হলো। এই সারণীটিতে তৈরি করার সময় আমরা অ্যাট ফার্স্ট ট্যালি চিহ্ন আগে লেখা উচিত ছিল, কিন্তু আমি পরবর্তীতে মুছে দিয়ে আরও বাকি অপশনগুলো এখানেই করব, যার কারণে ট্যালি চিহ্নটা পরে লিখেছি। যাই হোক, এখানে একশো পঞ্চাশ থেকে দুইশো, তো একশো পঞ্চাশ থেকে দুইশো কতগুলো আছে এটা আমাদের দেখার বিষয় না, আমরা একটু সেই পঞ্চম শ্রেণীর নিয়ম অনুযায়ী একটু কাজ করব। সেটা কি, আমি এখন এখান থেকে একটু কেটে কেটে দেব, তোমরা যে আবার এভাবে খাতাগুলো কেটে না, দরকার হলে মানে ভিন্নভাবে এই উপাত্তগুলো আবারও তুলে নিব এই অন্য কোথাও রাফে, কেননা এটা তো একটা উত্তর, এই উত্তরগুলো তো আর কাটা যায় না। ভিন্নভাবে তুলে নেওয়ার পরে এটা কত, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ কার মধ্যে, এই যে এখানে, তাহলে এক টান, একশো পঞ্চাশ এর মধ্যে এক টান, তিনশো পঁচাত্তর, তিনশো পঁচাত্তর এই যে এর মধ্যে আছে, তিনশো পঁচাত্তর এর মধ্যে আছে। আচ্ছা তারপর আচ্ছা চারশো, চারশো পঁচিশ কার মধ্যে, চারশো পঁচিশ হচ্ছে এর মধ্যে আছে, দুইশো আশি, দুইশো আশি এর মধ্যে আছে, দুশো পঞ্চাশ থেকে তিনশো এর মধ্যে আছে দুইশো আশি, একশো ষাট, একশো ষাট, একশো পঞ্চাশ থেকে দুইশো এর মধ্যে আছে, তিনশো পঁচিশ, তিনশো পঁচিশ এর মধ্যে আছে, দুইশো পঞ্চাশ এই যে এখানে আরেকটা দাগ, দুইশো চল্লিশ এই যে এর মধ্যেই আছে, দুইশো তিরিশ এর মধ্যেই আছে, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ এর মধ্যেই আছে, তিনশো চল্লিশ এই যেখানে আছে, তারপর তোমার তিনশো পঁচাত্তর এই যে এর মধ্যে আছে, চারশো এই যে এখানে, এবং দুইশো নব্বই এর মধ্যে, দুইশো ষাট এর মধ্যে, তিনশো দশ, তিনশো দশ এর মধ্যে আছে, তিনশো পঞ্চাশ এই যে এখানে এই শ্রেণীর ব্যবধান, এই শ্রেণীতে, দুইশো সত্তর, দুইশো সত্তর এর মধ্যে আছে, তিনশো ত্রিশ এই যে তিনশো পঞ্চাশ, তিনশো ত্রিশ এখানে আছে। এখন দেখো কত হলো, এখানে তিন চার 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 তিন দুই, তাহলে মোট কত হলো? মোট হচ্ছে এর তিন দুই পাঁচ, পাঁচ তিন আট, আট আর এই তিন চারে বারো, বিশ, বিশ মিলে গেল। তার মানে বিশ হতেই হবে তো, তাই না? কেননা ধরেছিলাম বিশটি পরিবার, সো বিশ তো হতেই হবে। তাহলে আমাদের এই যে এক গণসংখ্যা তার সারণী তৈরি হলো, এখান থেকে এখন আমরা পরবর্তী ধাপগুলো করতে পারবো। আচ্ছা চলে যাই এবার প্রত্যক্ষ পদ্ধতিতে গড় নির্ণয়।
আচ্ছা, তাহলে বরাবরের ন্যায় প্রত্যক্ষ পদ্ধতিতে গড় নির্ণয়ের সারণী, হ্যাঁ মধ্যবিন্দু বের করতে মধ্যবিন্দু বের করতে হবে। হ্যাঁ, এটা এফ আই এক্স আই দিয়ে একটু চিহ্নিত করতে হবে, আমিও যদিও লিখিনি। এটা হচ্ছে এফ আই, ঠিক আছে, আর এটা হচ্ছে X Y, X I, okay. এই বিষয়টা লেখা উচিত ছিল, এই যে এফ আই আর এটা হচ্ছে এক্স আই, ঠিক আছে, মধ্যবিন্দু। তো যাই হোক, এখানে বিদ্যুতের খরচ যেখানে যা আছে, গণসংখ্যা যা আছে এভাবে লিখেছি, মধ্যবিন্দু নির্ণয় করেছি। মধ্যবিন্দু কি করে নির্ণয় করেছি তোমরা জানো, তোমাদের এই যে শ্রেণী ব্যবধান যা আছে কত, একশো পঞ্চাশ থেকে দুইশো, এই দুটো যোগ করতে হবে। একশো পঞ্চাশ আর দুইশো, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশের অর্ধেক অর্থাৎ দুই দ্বারা ভাগ, সবসময়ের জন্যই এই দুটা ব্যবধান যোগ করে দুই দ্বারা ভাগ, তাহলে হবে একশো পঁচাত্তর। আর দুইশো পঁচিশ আর দুইশো দুইশো আর দুইশো পঞ্চাশ, তার মানে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশের অর্ধেক দুইশো পঁচিশ, দুই দ্বারা ভাগ করলে এটা হয়, ঠিক আছে। এরকমভাবে সবগুলো বের করে নিয়েছি। এর পরবর্তীতে আমি এফআই এক্সআই কী করে বের করতে তোমরা বুঝতেই পারছো, এখানে গুণ অবস্থা আছে। তো এফআই অর্থাৎ এই তিন দ্বারা একশো পঁচাত্তরকে গুণ করেছি, এটা হয়েছে। চার দ্বারা এটাকে গুণ করেছি, এভাবে গুণ করে করে এই যে capital sigma F I X I সমান পাঁচ হাজার নয়শো বের হলো। এখন গড়ের সূত্র, প্রত্যক্ষ সূত্র আমরা জানি যে এক্স সমান হচ্ছে যে capital sigma F I X I divided by N, এর মান হচ্ছে এত, তারপর বিশ দিয়ে ভাগ করলে হবে দুইশো পঁচানব্বই। এটা গেল প্রত্যক্ষ পদ্ধতিতে। পরোক্ষ পদ্ধতিতে করার জন্য আমাদের আরেকটা জিনিস বের করতে হবে, সেটা হচ্ছে কি ধাপ বিচ্যুতি, ঠিক আছে। এই ধাপ বিচ্যুতিটা এর সাথে অ্যাড করে দেবো, তারপর এখানে আমি সলিউশন ইনশাল্লাহ করে দেবো।